তো এই হচ্ছে আমার ভগবান সাজিয়েছি, ওখানে রাধা কৃষ্ণ আছে, তারপর গোপালের ননি, গোপাল ননি খাচ্ছে। গোপালের জামা কই? তাই তো, গোপালের জামা কোথায়? Morning friends, welcome back to my channel Moon's Vlog. আশা করি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো, আমরাও বেশ ভালো আছি। আরও এক নতুন ব্লগের সাথে সাথে তোমরা সবাইকে অনেক অনেক welcome জানাচ্ছি। আর আজ হচ্ছে গিয়ে সোমবার, আজ হচ্ছে একটা স্পেশাল দিনও বটে, আজ হচ্ছে কৃষ্ণের জন্মদিন। Happy birthday Gopal. তো যাই হোক, তোমাদের সকলকে জানাই জন্মাষ্টমী অনেক অনেক শুভেচ্ছা। আর আজকে আমিও জন্মাষ্টমী ব্রত করেছি, আর আমাদের বাড়িতেও ভগবানের পুজো হবে। তোমাদেরকে একটু ঠাকুর ঘরে দেখাই। আমি সেই বলেছিলাম না, আমার মায়ের সিংহাসন একটা নতুন কিনেছে, আর পুরানো যে সিংহাসনটা ছিল সেটা আমাদেরকে দিয়ে দিয়েছে। আজকে সেই সিংহাসনটা স্থাপন করবো, সেখানে ভগবানকে রাখবো। এই হচ্ছে সিংহাসনটা, আমি সব কাপড় টাপড় পেতে রেখেছি, আর ওই ব্যাগটার ভিতরে ভগবান আছে, মানে সমস্ত রাধা কৃষ্ণ, পঞ্চতত্ত্ব, জগন্নাথ বলরাম সুভদ্রা, তারপরে গুরুবর্গ, সমস্ত সবাই আছে আর কি ওই ব্যাগটার ভিতরে। ওটাও মায়ের থেকেই নিয়ে এসেছি, এটা আজকে প্রতিষ্ঠা করব। তো আমার যে এখানে ভগবান আছে, এই ভগবানগুলোকে সরিয়ে আমি এই সিংহাসনটা এই টেবিলের ওপরে রাখবো, তারপরে ভগবানগুলোকে রাখবো। আর এখানে জন্মাষ্টমীর সমস্ত কিছু আছে, এখানে ফল আর মিষ্টি টিষ্টিগুলো ফ্রিজেতে আছে। এটা ওই চাল কড়াই ভাজা আট রকমের, ওখানে সন্দীপ ফুল এনেছে। যাই হোক, আর এখানে না আমি আগে ওই রাত্রিবেলা খাবো বলে আজকে না জন্মাষ্টমী করলে একাদশীর প্রসাদ পেতে হয়, তাই জন্য আমি এখানে আলুটা আগে সিদ্ধ করে রাখছি, সেটাই রাত্রিবেলা খাবো, মানে রাত বারোটার পরে খাবো। আর আজকে আমি ঘুম থেকে উঠেছি হচ্ছে তখন বাজে হচ্ছে পাঁচটার সময় অ্যালার্ম দিয়েছিলাম, উঠতে পারিনি। বারোটার সময় শুয়ে না পাঁচটার সময় কিছুতেই ঘুম ভাঙছিল না, মানে অনেক কষ্টে পাঁচটা পনেরো পনেরো না কুড়িতে উঠেছি। যাই হোক, হ্যাঁ, এখন ঘড়িতে বাজছে হচ্ছে সাড়ে সাতটা। আর আমি তো সিংহাসনটা এখন মানে একা পক্ষে আমার টেবিলের ওপরে সিংহাসনটা রাখা সম্ভব নয়। সন্দীপ চান করে আসুক, দুজনে মিলে ধরে তারপরে সিংহাসনটা টেবিলের ওপরে তুলবো। আর সন্দীপ ওই এখন নিচে একটা কেক করছে, আজকে আবার একটা কেকের অর্ডার আছে, কালকেও করে উঠতে পারিনি কারণ কালকেও বাবার দোকানে ছিল, মানে জন্মাষ্টমী সমস্ত কিছু বিক্রি হচ্ছিলো, তো ওখানে ছিল। কালকে রাত্রি সাড়ে দশটার সময় এসেছে, এসে বললো যে আর কেক করতে ভালো লাগছে না, আজকে সকালবেলা করবে। তাই জন্য আজকে সকালবেলাতে একটু তাড়াতাড়ি ঘুম থেকে উঠে ও এখন নিচে করছে হচ্ছে কেক। আর আমার সমস্ত কাজ টাজ কমপ্লিট হয়ে গেছে, আর পুজোর সমস্ত বাসন টাসনও ধোয়া হয়ে গেছে। আমি একটু জব করব। আর আজকে ওয়েদার কি বলবো, আজকের কেন মানে টানা তিন চার দিন হলো ওয়েদার এত বাজে এত বাজে, মানে কন্টিনিউ বৃষ্টি হয়েই যাচ্ছে। হ্যাঁ, কালকে তবু বৃষ্টিটা পড়েনি, তবে রাত্রির থেকে মানে সন্ধ্যে থেকে বৃষ্টিটা শুরু হয়েছিল, সকাল থেকে বৃষ্টি পড়েনি। আর ওই যে দেখ দেখতে পাচ্ছ জামা কাপড়, সন্দীপের দুটো প্যান্ট ওখানে ঝুলছে। কী করবো, জামা কাপড় শুকাচ্ছে না, কোথাও না কোথাও শুকোতে দিতেই হবে, তাই না? ঘড়িতে বাজছে এখন পৌনে আটটা, এদিকে বাবু এখন ঘুমাচ্ছে।
দেখো টাইগারের চোখগুলো কেমন জ্বলছে ফ্ল্যাশ পরে। কি হয়েছে দাদা ভাই, কি হচ্ছে এটা?
আমার পিঠে
তো ওই পৌনে নটা বাজে, বাবু এই সবেমাত্র ঘুম ভাঙলো, তাও ঘুম ভাঙছিল না। দাদা ভাই এসে তুলে দিয়েছে তোমাকে? হুম, কে তুলেছে দাদা ভাই? তাহলে
আমার পিঠে
দাদা ভাই তো আজকে বাড়ি চলে যাবে। হুম, তুমি যাবে ওদের সাথে? দাদা ভাইয়ের সাথে যাবে বাড়িতে? হুম, যাবে না?
না
দাদা ভাই যে স্কুলে পড়ে সে স্কুলে ভর্তি হয়ে যাবে।
ওরে ওরে পড়ে ওরে পড়ে ওরে পড়ে
এখান থেকে ভগবানকে সরিয়ে নিয়েছি, রেখেছি এদিকে, সিংহাসনটা তোলা হবে। ভাই তুলতে পারবে?
সরো।
আর একটু পিছনে যাবে। পারফেক্ট। বাবা কি করছে? কি করছে বলো তুমি?
ভগবান
ভগবান, হ্যাঁ ভগবানকে বসাবো তো এবারে। সিংহাসন সাজাচ্ছে। না মামা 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 ওখানে যেও না, ওখানে ওখানে যেও না, ওখানে যেও না সোনা।
কাঁচিটা নিয়ে আসো তো।
আমি এবার যেখানে যেখানে ভগবানকে বসাতে বলবো বসিয়ে দাও।
ফেলে নয় বাবা।
দাঁড়া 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 দাঁড়া।
তুমি এদিকে চলে এসো মা।
লক্ষ্মী গণেশ লক্ষ্মী গণেশ।
হয়েছে?
হুম,
নিচে এবারে এখানে আছে দেখো।
তুমি এটাকে বৃন্দা দেবীকে রাখার জায়গা কোথায়?
তো এই হচ্ছে আমার ভগবান, সাজিয়েছি। ওখানে রাধা কৃষ্ণ আছে, তারপর জগন্নাথ, বলরাম, সুভদ্রা, নৃসিংহদেব, পঞ্চতত্ত্ব ভগবান, গুরু পরম্পরা, আর তারপরে ছয় গোসাই, আর এটা হচ্ছে গুরুদেব ভক্তিচারু গুরু মহারাজ। ভুল হয়ে গেছে, এটা আমার এখানে যাবে। আগে প্রথমে ছয় গোসাই, তারপর গুরু পরম্পরা হবে। হুম, এবার ঠিক হলো।
তুমি কবে যাবে? চলো না আমার সঙ্গে, চলো না, চলো না,
না যাবো না,
কেন যা?
চলো না, চলো না,
যাবো না আমি, যাবো না,
না না তুই যা যা, না না যা যা যা।
যাবো না, যাবো না,
প্লিজ। না যেতেই হবে, প্লিজ।
না
না
না যাবো না।
চলো না, ঘুরতে নিয়ে যাবো।
আবার আবার
হবে।
হ্যাঁ,
বলছে আমার টুইসডে পরীক্ষা। আমি যে টুইসডে তো কালকে, তাহলে কালকে পরীক্ষা তো, কালকেই পরীক্ষা। তো আজকে সকালে ভগবানের ব্রেকফাস্টে ছিল কেক, যেটা কালকে মায়ের বাড়ি থেকে গিয়ে করে এনেছিলাম, আর মিষ্টি, আট রকমের মিষ্টি, কেক আর দইটাও দিয়ে দিয়েছি। টাটা করে দে দাদাকে।
দাদা।
দাদা টাটা
দাদা দাদা।
টাটা।
Bye bye. হুম।
দাদাভাই চলে গেল তো বাড়ি। আর তুমি কি করছো এখন? দোলনা চাপছো? একবার ঘুরিয়ে দেবো? আচ্ছা দাঁড়াও, ঘুরিয়ে দিই আর একবার। ধরে বসবে মাম্মা, পড়ে যাবে নয়তো। ধরে বসবে, একদম চেপে ধরে থাকবে। এই এই ছাড়বে না, ঠিক আছে? তুমি দোলনায় দোল খাও। হ্যাঁ। আর ভাবছি যে পায়েসটা এখন করে নেব, ওই জন্য একটু দুধটা জাল দিয়ে রাখছি, দুধটা একটু ফুটুক, তারপরে চালটা দেবো। গোপালকে হ্যাপি বার্থডে বলে দাও একবার।
Happy birthday.
Happy birthday কি বলো? Happy birthday, happy birthday Gopal বল, বলো happy birthday
Happy birthday.
Gopal.
Bye.
হ্যাঁ প্রণাম করে নাও। হুম, একটা হামি দিয়ে দাও গোপালকে। হ্যাঁ বলো, আমাকে ভক্তি দাও, ভক্তি দাও বলো, বলো ভক্তি দাও বলো। হ্যাঁ ভালো রেখো। হুম, বলো I love you Gopal. আচ্ছা আচ্ছা, গোপালের পেটটা তো কি সুন্দর লাগছে না গোপালকে? হ্যাঁ বেলি। হ্যাঁ গোপালের ননি, গোপাল ননি খাচ্ছে, তাই তো, কি সুন্দর গোপালকে দেখতে না?
Mama, my
গো পেট্টু, এ গোপাল কি পরেছে?
Hard.
হার পরেছে, আর কি পরেছে? আর কি পরেছে?
Hard.
হার আর চুড়িও পরেছে। তুমি চুড়ি পরেছো? আচ্ছা। গোপালের জামা কই? তাই তো, গোপালের জামা কোথায়? গোপাল জামা পরেনি কেন? এই গোপাল তুমি জামা পরনি কেন? তাই তো বাবুর প্রশ্ন, প্রশ্ন গোপালের জামা কই? গোপাল কেন জামা পরনি তুমি? তাই তো। তো পায়েসটা আগেই হয়ে গেছে, আবার একটা প্যানে আমি দুধ বসিয়েছি, এটাতে ক্ষীর তৈরি করব। এই হচ্ছে পায়েসটা ভগবানের তুলে রেখে আমি অন্য পাত্রে ঢেলে রেখেছি। আর আজকে বাতাসা দিয়ে পায়েস করেছি, ওই জন্য কালারটা এরকম এসেছে। এটা ভগবানকে যে ফল দিয়েছিলাম ফলগুলো আছে। চল আয় খাবি আয়, চল বাবু চলে এসো খাবে। আর এই হচ্ছে আজকে বাবু খাবে হচ্ছে খিচুড়ি।
গরম আছে খিচুড়িটা। হুম, ধরো। ইয়ামি মাম্মা, ইয়ামি ইয়ামি। পায়েস ক্ষীর ভগবানকে অনেকক্ষণ লাগানো হয়ে গেছে, আর এইমাত্র সুজি করলাম। সুজিটা ভাবছি যে লুচির সাথে দেবো, আর এখন ভাবছি যে একটু ওই ময়দাটা মেখে আলুটা ভেজে রাখি, আর আলু পটল বেগুন এগুলো একটু ভাজা করব, মানে আলুরই পটলই বেগুনই হবে আর কি, সেই জন্য এগুলো একটু কেটে রাখছি। নিয়েছি একটা আলু, দুটো আলু ভাজা হবে, একটা আলুরই হবে, বেগুনি হবে, আর এখানে হবে হচ্ছে পটলি। কালকে মায়ের কাছে গিয়ে তাল ফুলুরি, তিলের নাড়ু, নারকেল নাড়ু সব নিয়ে চলে এসেছিলাম। আর আজকের দিনে না এত কিছু রান্না করাটা একটু কষ্ট হয় করতে গেলে, যেহেতু মানে সারাদিন শুকিয়ে থাকা, ওই জন্য মায়ের কাছে গিয়েছিলাম, মা করে দিয়েছে ওগুলো। আর কেকটাও মায়ের কাছে গিয়েই করে এনেছি, মায়েদের জন্য একটা করেছিলাম আর আমার জন্য একটা করেছিলাম। দুটো কেক বানিয়েছিলাম, মাকে একটা দিয়ে এসেছি, আমার জন্য একটা নিয়ে এসেছি। আর মা বললো যে তাহলে আজকে আর করবে না, কালকেই মাও মানে আমাকে দেবে বলে মাও ভগবানের জন্য সব কিছু করে নিয়েছিল, মানে ওই তালের ফুলুরি, তিলের নাড়ু আর নারকেল নাড়ু। এই যে আমার লুচি বেলা হয়ে গেছে। লুচি কিন্তু আমার ঠিকঠাকভাবে হয় না, মানে ঠিকঠাক আমি গোল করতে পারি না, টেরা ব্যাঁকা হয়ে যায়। যাই হোক, তো ঘড়িতে বাজছে এখন তিনটে পাঁচ, আর আমার সমস্ত কাজ হলো লুচি, আলু ভাজা, তারপরে যা ভাজাভুজি করবার ছিল সব হয়ে গেছে। শুধু ভগবানকে সন্ধেবেলা ওটা দিয়ে দেবো, আর চাল কড়াই ভাজা তো আছেই, আর নাড়ু ফাড়ু তো সব কালকে করেই এনেছিলাম মায়ের কাছ থেকে। তো এখন এবার একটু রেস্ট নেব, নাহলে আর পারা যাচ্ছে না। হাই বন্ধু, কেমন জামা খুলে বসে আছিস, সব বোতামগুলোকে খুলে ফেলেছে, চাপা দে। অসভ্য বলবে, বলবে অসভ্য, লুঙ্গু পুঙ্গু হয়ে আছে। তো এখন ঘড়িতে বাজছে হচ্ছে সন্ধ্যে সাতটা, আর আমি দেড় ঘন্টা পৌনে দু ঘন্টার মতো ঘুমিয়েছি। বাবু আজকে নিচে শুয়েছিল, ঘুম থেকে উঠেছি অমনি একদম ঝাঁপিয়ে চলে এসেছে ওপরে মা মা করতে করতে, তাই তো? হুম, মা মা খালি খালি মা ঘুম, খালি একবার যদি ঘুম ভাঙে ওর, আমাকে যদি পাশে দেখতে না পায় তাহলেই হয়েছে, মাম্মা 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 করতে থাকবে, তাই তো?
মামা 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 হুম
হুম। তো ভগবানের তো আমি সমস্ত জোগাড় করেই রেখেছি, এবার শুধু ভগবানকে লাগিয়ে দেব। তো চলো যাই এবার, চলো মা
তাই আগে
ঠাকুর ঘরে গোপালের জন্মদিনে আজকে এখন গোপালকে কী খেতে দেবো? লুচি, আলু ভাজা, সুজি, চাল কড়াই ভাজা, আলুরি, ফুলুরি, বেগুনি, পটলি, কুমড়ি, বুঝলে? চলো বসলাম বাবুকে খাওয়াতে। আর ভগবানকে যে লুচি আলু ভাজা করে দিয়েছিলাম ওটাই বাবুকে খাওয়াচ্ছি। আর সুজিটাও আগে খাইয়ে দিয়েছিলাম, পায়েসটা আজকে খাইনি, ভাবলাম যে কালকে যখন আমরা খাবো তখন ওর গালে একটু দেবো। আজ এখন দশটা কত চল্লিশ, আর বাবুকে খাইয়ে দাইয়ে ওপরে নিয়ে চলে এসেছি। আর বাবুকে সেই কবেকার জামা পরিয়ে দিয়েছি, আগের বছরেই তো কাকিমা দিয়েছিল গো এগুলো, আগের বছর না মানে তার আগের বছর, তার আগের বছরে এই জামাটা পরিয়েছি। কারণ কি ও রাত্রিবেলা গায়ে কিচ্ছু চাপা দিতে চায় না, দেখি হাত পা সব ঠান্ডা হয়ে গেছে, ওই জন্য এই জামাটা পরিয়ে দিয়েছি। আর এতদিন পরে এই জামাটাও ঠিকঠাক হয়েছে, ও পরে খুব আনন্দ হয়েছে। ওই কি সেজেছিস তুই? কি সেজেছিস জামাটা পরে? কি সেজেছিস? কি হয়েছিস? বউ। আর তোর বাবার কি এটা আজকে জন্মদিন? আজকে কার জন্মদিন বাবু বলো? না ঠিক করে বলো, কার জন্মদিন আজকে? হ্যাঁ বাবার নয়, ঠিক করে বলো কার জন্মদিন? হুম, গোপালের জন্মদিন। হ্যাপি বার্থডে বলেছো তো গোপালকে? গোপালের হ্যাপি বার্থডে বাবার হবে, কিছুদিন পরে হবে। সত্যি কথা বলতে আজকে না একটুও কষ্ট হয়নি, না জল তেষ্টা পেয়েছে না খিদে পেয়েছে। এরকম ওয়েদার বলে জল তেষ্টাও পাইনি, সারাক্ষণ বৃষ্টি হয়ে যাচ্ছে, ঠান্ডা ঠান্ডা ওয়েদার, আজকে কষ্টও হয়নি। এদিকে চলে আয়, পড়ে যাবি। নাহলে হয়তো অন্য বছর একটু হলেও কষ্ট হয়, কিন্তু এবছর একটুও কষ্ট হয়নি। এখনও পর্যন্ত জল স্পর্শ করেনি। মানে বারোটার পরে যেহেতু ভগবান আবির্ভাব হয়েছিল তো তার জন্য বারোটা অবধি উপবাস থাকতে হয়। বা এখন তো বাজছে হচ্ছে পৌনে এগারোটার কাছাকাছি, তারপর দেখা যাক বারোটা অবধি জেগে থাকতে পারবো। ঘুমও পাচ্ছে, দুপুরবেলা ঘুমিয়েছি তাও যেন ঘুম পাচ্ছে, শরীরটা যেন উইক উইক লাগছে একটু,
এই কটা খায় না ওটা। দুষ্টু মনি।
দেখা যাক তারপরে। তো চলো তাহলে আজকের মতো ব্লগ এখানে এন্ড করছি, দেখা হচ্ছে তোমার সাথে আবার নেক্সট ব্লগে।
টাটা।
Tata, bye, good night.
ওনাটা তোমার বেল্ট বানিয়ে দিই।